আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে শেখাবো যদি কারো শরীরে জিন বলেন, ভূত বলেন, যার ভাষায় যেটা বলে, খবিস বলেন অথবা কালী মাদার, যে যেটা বলেন যার ভাষায়, যদি কারোর শরীরে থাকে, আপনার কাছের কোনো মানুষের কাছে অথবা আপনার আত্মীয় স্বজন কারো শরীরে খুব অত্যাচার করতেছে, যাকে নিয়ে আপনারা খুব পরেশানির মধ্যে আছেন, তো সেটাকে তার শরীর থেকে সরানোর জন্য আপনাদের কারো কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই এটাকে সরাতে পারবেন। সেই আমলটি আজ আমি আপনাদেরকে শিখিয়ে দেব। খুবই পরীক্ষিত, খুবই কার্যকারী একটি আমল। সাধারণত আমরা রোগীর শরীরে এটা ব্যবহার করে থাকি সবসময়। তো এই আমলটি করার জন্য কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা দেখতেছেন Afrin Sifa Education channel. আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা সাধারণত ইসলামিক চিকিৎসা, কোরআন ও হাদিস থেকে তদবির দিয়ে থাকি, আমল শিখিয়ে থাকি। তো আপনারা যদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত থাকবেন এবং ভিডিওকে লাইক করে বেশি বেশি করে শেয়ার করবেন। তো যদি আপনার কোনো কাছের মানুষ অথবা আপনার বাড়ির ফ্যামিলির কারো শরীরে এরকম কিছু জিন অথবা খবিসের আসর থাকে বা কালো জাদুর ছায়া থাকে, সেটাকে আপনারা কিভাবে দূর করবেন, কিভাবে তাড়াবেন, এর জন্য সর্বপ্রথম আপনাকে নিজে পাক পবিত্র হয়ে নিতে হবে। নিজের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরতে হবে, পরে নিয়ে গোসল করে উজু করে নিতে হবে। নেওয়ার পরে যার শরীরে এই ধরনের কিছু আছে বা যখন তার শরীরের ভিতরে সে হাজির হয়, উপস্থিত হয়, তখন কি করবেন আপনারা? পাক পবিত্র হয়ে গিয়ে তার এই বা হাতের কানে আঙ্গুলটা ধরবেন। ধরে সর্বপ্রথম আপনারা সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করবেন। এরপরে আয়াতুল কুরসি একবার পড়বেন। পড়ার পরে যদি সূরা ইয়াসিন জানা থাকে তাহলে এক মুমিন পড়বেন, আর যদি জানা না থাকে তাহলে ছোট্ট একটি আয়াত, সে আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই আয়াতটি আপনারা আঙুলটা ধরে 10 বার আঙুলে, আরেক হাতের আঙুলে, এভাবে আরেক হাতের আঙুলে গুনে গুনে পাঠ করবেন। সেই আয়াতটি হলো, আপনারা এই ভিডিওর মধ্যে দেখে শুনে বারবার চেষ্টা করে রিপিট করে শিখে নেবেন। ছোট্ট একটি আয়াত, কোরআনের ছোট্ট একটি আয়াত। এই আয়াতটা দিয়ে সাধারণত আমরা সবসময় রোগীর শরীরে জিন বা ভূত যেটাই বলেন, মাদার বলেন, সেটাকে আমরা হাজির করে থাকি। তো সেই আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয সরফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াস্তামিউনাল কুরআন ফালাম্মা হাযারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয সরফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াস্তামিউনাল কুরআন ফালাম্মা হাযারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। এটা আপনারা 7 বার পাঠ করবেন অথবা 11 বার পাঠ করবেন। পাঠ করে যখনই তার শরীরে ফু দিবেন, এভাবে আঙুলটি ধরে এভাবে তিনটি যখন ফু দিবেন তার শরীরে, সঙ্গে সঙ্গে সে আপনার সঙ্গে কথা বলা শুরু করে দিবে। তো যখন সে আপনার সঙ্গে কথা বলা শুরু করে দিবে, তার শরীরে অটোমেটিক জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তখন আপনারা কি করবেন, যদি সূরা জিন জানা থাকে তাহলে সূরা জিনের কিছু অংশ পড়ে তার গায়ে ফু দিবেন। আর যদি সেটা জানা না থাকে তাহলে আপনারা কি করবেন, একটি সূরা রহমানের একটি আয়াত, সেই আয়াতটি আপনারা 21 বার পড়বেন আঙুলে গুনে গুনে। সে আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াতটি আপনারা 21 বার পাঠ করে তার শরীরে দম করবেন, ফু দিবেন। তারপরে তাকে যা শাস্তি দেওয়ার কসম কাটানো থেকে শুরু করে সব কিছু করবেন, সে আপনার সমস্ত কথা বা মানতে বাধ্য হয়ে যাবে। এরপরে চারকুল পরে তার গায়ে ফু দিবেন, ফু দিয়ে তাকে জবানবন্দি নিয়ে তাকে কসম কাটিয়ে সেখান থেকে আপনারা তাকে তাড়িয়ে দিবেন। আর একবার যখন তার শরীর থেকে সে নেমে যাবে, দ্বিতীয়বার আর তার শরীরে সে প্রবেশ করতে পারবে না। খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলের মাধ্যমে অনেকজনই আছে এই আমল শেখার পরে অনেক রোগীকে চিকিৎসা দিয়েছে, ভালো হয়েছে। অনেকে আছে নিজেরাও করেছে, পরে এই আমলের মাধ্যমে উপকৃত হয়েছে। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা বা সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আমাদের তরফ থেকে আপনাকে সাহায্য করব। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।